বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওয়েস্টিনে যাওয়া হয়।
একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। চোদ্দ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ পোস্ট দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ভোরে তিনশো ফিট নীলা মার্কেটে হাঁসের মাংস খাওয়ার কিংবা ওয়েস্টিন হোটেলে খাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদের সরল স্বীকারোক্তি যেন সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছে। আর সেই আলোচনায় রাজনৈতিক রং যোগ করলেন পার্থ। ধারণা করা হচ্ছে ফেসবুকে দেওয়া তার এই স্ট্যাটাসটি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করেই দিয়েছেন। যদিও কার উদ্দেশ্যে তিনি এই পোস্ট দিয়েছেন সেটি স্পষ্ট করেননি। এদিকে নেটিজেনদের কেউ কেউ তার এই পোস্টের কমেন্টে সমালোচনা করে লিখেছেন, মানুষের জীবন পরিবর্তনশীল, একটা কলেজের অধ্যক্ষ হয়ে এ ধরনের হিংসাত্মক আচরণ বেমানান জনাব, এখন সে মাসে যথেষ্ট বেতন পায়। আরেকজন লিখেছেন, ছাত্র হিসেবে ক্যান্টিনে ভাত খুঁজবে এটা যেমন স্বাভাবিক, তেমনি উপদেষ্টা হিসেবে ওয়েস্টিনে হাঁস খুঁজবে এটাও এদেশে স্বাভাবিক। এর আগে চোদ্দ আগস্ট উপদেষ্টা পরিষদের এক বৈঠকের পর গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে গুলশানের চাঁদাবাজের সাথে সম্পৃক্ততা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, গভীর রাত পর্যন্ত কাজ করে মাঝে মাঝে ভোরে তিনি তিনশো ফিট সড়কের নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান। সেখানে বন্ধ থাকলে গুলশানের ওয়েস্টিন হোটেলে যান, কিন্তু গুলশানের চাঁদাবাজির সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, সেইখানের কাউকে তিনি চেনেন না। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। রুষা সুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।